কটা জামা নিলে?
শুভ সকাল বন্ধুরা, আজ তো mahalaya, আর এখন সময় হচ্ছে 3:40। তো একটু আগে উঠলাম, ব্রাশ করলাম। তো আজ তো অনেক সকাল সকাল উঠে পড়েছি মহালয়ার জন্য। তো ভাবলাম ফটকা ফাটাবো, কালকে ফটকা এনেছিলাম। তো তারপর ভাবলাম যে না, অনেকে হয়তো ঘুমোচ্ছে এত সকালে, তো তাই আর সামনে কোয়ার্টারে অনেকে জেগে যাবে, সেই জন্য এখন ফটকা ফাটাচ্ছি না, একটু বেলা হলে তখন ফাটাবো। আর এখন উঠে পড়েছি 4টে থেকে হয়েছে mahalaya দেবে এবছর নতুন, বা প্রথম এবছর হয়েছে যে প্ল্যাটফর্মটা আছে সেটাই mahalaya দেবে। তো সেই mahalaya দেখবো কেমন করছে এবছর, তো সেই জন্য উঠে পড়েছি। আর মহালয়ার গান তো শুনতেই হবে, সেটা নস্টালজিয়া, সেটা কখনোই পুরনো হবে না। তো এখন mahalaya দেখবো, তোমাদেরকেও একটু দেখাবো। আর তারপর একটু বেলা হলে যাব গ্রামের বাড়ি, সেখানে তর্পণ করব, তো সেটাও তোমাদের সাথে দেখাবার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই জগৎ সংসারকে উদ্ধার করতে আবির্ভূতা হয়েছেন আদ্যাশক্তি মহামায়া। আবার তিনি দশপ্রহরণ ধারিণী মহিষাসুর মর্দিনী।
রাধে রাধে বন্ধুরা, সবাই কি করছো? আশা করছি সবাই খুব ভোরবেলাতে উঠে পড়েছে, কিন্তু আমি একটু বেলাতে উঠেছি, কারণ আমি mahalaya দেখিনি। এখন আর mahalaya দেখে অতটা আনন্দ পাই না যতটা ছোটোবেলায় আনন্দ পেতাম। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার, পুজো করা, স্নান হয়ে গেছে। তো এরপর বাসি বিছানাটা বাগিয়ে নেবো, তারপর রেডি সেডি হব। তো তোমরা কখন কে ভোরে উঠেছো অবশ্যই জানাবে। আর ও তো অনেক তাড়াতাড়ি উঠেছিল, আর এখনও বাথরুম গেছে, একটু পরিষ্কার হয়নি, আমরা মদনতোড় যাব। তো তারপর বাকিটা দেখাচ্ছি।
একটা ফটো তুলে দিয়েছে।
মা গো, বাবা রে, বাজার হলো পুজোর?
এ ফেস ওয়াশ দেখা লাগে
কি কি নিলে?
মুখে
ওই
না এটি বড় আছে কে বলছে এটি বড় সব কিছু নাই তো একদম কমের মধ্যে বললে তাহলে জয় নিতে পারো।
আচ্ছা, কি কটা জামা নিলে? এটা কি? এগুলো ফটকা? কি ফটকা এগুলো?
আর তো
কি করে ফাটাই? হ্যাঁ, লোটাসের ভালো। বা
ধরো লোটা মনে লাগে
আমাকে
475 টাকা আছে, 400 450 টাকা।
আরো জোরে ছুটতে হবে নাকি?
তুমি কম দামে যে লোটাস এটা বলো, আমি বলবো
বাবা রে,
তুমি বিয়ে গেল তো সে আলু ফটকা আনতে
তানুর ঘরটা জামা হলো।
আমার তিনটে।
কি কি নিচে এই লেগে যাবে তানুর।
করে
হবে হবে, তুমি করতে পারছো না।
আসতে শুনলাম, জোরে শুনলাম। এক নিয়ে আয় এই
এ সবগুলো ফাটাই দাও না, ও বেচারা ফাটাবে।
এগুলো ফাটবে না।
কি কি নিলে তানু?
আমি
এই সবগুলো শেষ করে দিচ্ছে।
ঠিক আসছে, এই ঠিক আসছে, ঠিক।
হ্যাঁ,
আচ্ছা
একটা সারারা সেট নিয়েছি, একটা টপ নিয়েছি, একটা টি শার্ট নিয়েছি, একটা জিন্স নিয়েছি।
কাউ কোথায় জামুরিয়াতে বাজার করলে? পুজোতে কোথায় ঘুরতে হবে?
পুজোতে দেখি।
জামুরিয়া নাকি?
হ্যাঁ,
এইখানে তো একটাই দুটো ঠাকুর হয় নাকি?
দুটো দুটো।
এখানে দুটো আছে
একটা পাতা ঠাকুর হয় আর একটা এই মূর্তি। সব ফুটিয়ে দেবে এবার পরে।
না, পরে পরে।
আগে ভোরে ফটকা ফুটে দিতে বন্ধুরা, তারপর আমরা এসে পুরো একদম 5টা টু 11টা মহালে টিভি চলছে কন্টিনিউ।
হ্যাঁ, বাবা রে, ওই কার্টুন গুলোও দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে মহালয়া টিভি, তারপর আবার কার্টুন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই বসে থাকতাম, হ্যাঁ টিভির সামনে বসে থাকতাম, আর উঠবো না আমরা।
কার্টুনগুলো ভালো লাগছে। টর্চটা দেখছো, এই টর্চটা অনেকদিন আগেকার। সাইকেলের আগের দিকের স্ট্যান্ড এরকম লাগানো যেত, আর এইভাবে লাইটটা রাস্তায় পড়তো। কে কে আগে এরকম টর্চ দেখেছো তারা জানাবে, আর যদি না দেখে থাকো তাহলে দেখে নাও।
আমি জানি না ঘরে রিমোটের। আচ্ছা, ওই দুটো। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা চলো, ঠিক আছে।
তো কিছুদিন আগে বাথরুমটা কমপ্লিট হয়েছে, ভিতরে টাইলস বসে গেছে। আর এই জায়গাটা একটু খারাপ ছিল, এই জায়গাটা ঠিক করা হয়েছে।
এই ম্যাডাম, এই যে, আর এই যে আমরা দুজন যাচ্ছি কি পালপুকুর।
হ্যাঁ,
কেউ যায় কিনা জানি না, তো আমি যাচ্ছি, কিন্তু লোকে বলবে যে ভিডিও করার জন্য একদম চলে এসেছে।
ভিডিও করার জন্য দেখতে
দেখতে, হ্যাঁ একদম ঠিক, দেখার জন্য যে কি হয়।
ওইখানে আছে, ওই দিকটা।
হ্যাঁ লোক আছে,
করছি বাইরে।
বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
কাকিমার বানানো ঠেকুয়া খেয়ে দিয়ে কেমন লাগে? ঘিয়ে
শেষ না?
না খুব সুন্দর হয়েছে,
ময়দা যে সুজি দিলাম আমি, সুজির জন্য হয় না, ময়দা আছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি খাবো না,
আমি খাবো না কেন? একটু খাও, দেখবে উল্টে যাও না পেছন দিকে।
বল কার জামা বল, আমার জামা বল দেখবার দেখা।
জামাটা কার বল?
ও তো বলবে না কিছু, চলো দেখাও তানু। এটা কার তোমার? বাবা
একটা পিঙ্ক জ্যাকেট আছে,
বাহ, ফার্স্ট ক্লাস।
বাহ,
এটা একটা প্যান্ট আছে, হ্যাঁ পিঙ্ক কালারের,
এটা প্যান্ট নেই।
কার পছন্দ? তোর?
আমার নিজের
না, নিজেরই পছন্দ।
বাবা নিজের পছন্দ,
আর এই একটা ফ্রক আছে।
না ভালো আছে ড্রেসটা,
বাহ
দেখে আমি এইটুই নিব, আমি পিঙ্ক কালারই নিব।
ভালো লাগছে।
না ভালো আছে ড্রেসটা, ভালো আছে।
বাবা বলছে এটা লক্ষ্মী পুজোর দিন পরবো।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
দুর্গা পূজা কি বলবি?
durgapuja র দিন রে গরু।
লক্ষ্মী পূজা,
আর durgapuja র পর আবার লক্ষ্মী পুজো পড়বি
durgapuja কিছুই নাই এখানে।
কেন ঠাকুর দেখতে যাবি নি?
এটা করে।
তাহলে দেখতে ভালো লাগে, ওই জন্য উঠলাম।
বাহ বাবা রে, ও কত মহলে দেখেছি পূজা ওই দেখতে।
দেখি এটা কার?
আমার টি শার্টটা
এটা বাহ ভালো আছে।
এটা খুলে আছে, নর্মাল টি শার্ট যেমন।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ঠিক আছে।
এই আমার এটা।
বাবা এটা কার তোমার? বাহ
এটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ পাগল, এটা ঢাকা আছে তুই।
বাহ, কালারটাও মিষ্টি কালার আছে,
সব কাপড়।
ভালো লাগছে দেখতে, পরলে ভালো লাগবে তাহলে।
ফুলে ফুলে
এটা কি, এটা ওর না নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা একদমই আমার পছন্দ হয়নি।
না
প্যান্টটা ভালো।
হ্যাঁ
দেখো।
এটা কার, তোমার প্যান্ট?
মনে কর তোর দাম বললি।
এটা কখন পরবে?
লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পূজায়?
এখানে টপটা আছে।
এখন ড্রেস বুঝা মুশকিল কাজ।
আর ক বছর পর আরোই বুঝতে পারবে না।
হ্যাঁ, দুজনে একসঙ্গে হয়ে যাবে দুজনের ড্রেস।
এই কালারটাও ভালো লাগছে, জামাটা বেশ অন্যরকম।
বেশ অন্যরকম জামা,
এটা বাবা
ও না, সত্যি ভালো লাগছে।
দাম পড়ে দিবে।
প্যান্ট বাবা আর খুলতে হবে না, থাক, আমি বুঝতে পেরে গেছি।
তোরা কি প্যান্ট বাহ, খুব সুন্দর। এমনি থাক।
ওর দুটো টি শার্ট।
ও এইটার সঙ্গে এইটা নাকি তাহলে?
এটা থেকে এটা ভালো লাগবে।
আর আমিও দেখিনি ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে এসে বেশি
এইটা ভালো লাগছে।
আমিও দেখিনি ম্যাচ হয়ে গেছে।
এটা লাল, এটা ম্যাচ হবে, এটা ভালো লাগবে, খারাপ লাগবে না।
ওই লাল টপটার সাথে এই প্যান্টটা নাকি ভালো লাগবে দেখতে।
110 টাকা দাম বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
এটা কি তোমার পরা যাবে?
তোমার রূপার দামই হয়ে গেছে 120 টাকা।
হ্যাঁ। দুপুরের মেনু হচ্ছে ভাত, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল, পনির পোস্ত,
আলু ভাজা, মুসুরির ডাল আর পনির পোস্ত আর ঘি ছিল প্রথমে।
বাড়ির বানানো ঘি।
খেতে পারি?
এইদিকে অত বুড়া, হ্যাঁ পারে ও তাহলে ভালো, তাহলে চ, নিজে খেতে পারিস চ।
না পারে পারে।
হ্যাঁ।